হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো বেটুর জন্মদিন, তো তাই বেটু আদর খাচ্ছে এখানে, আর ওইদিকে আর্য ঘুমাচ্ছে। আর ও ঘুমাচ্ছে বলেই ওকে আদর করতে পারছি, না হলে ও চলে আসে, ও দাদাকে একদম থাকতে দেয় না। আর আজকে ওর জন্মদিন, তাই একটু বেশি বেশি তোকে আদর করতেই হবে, তাই ওকে আদর করে নিলাম। তারপর উঠে বললাম, আর যেমন রোজ ঠাকুর প্রণাম করি, আগে ঠাকুরের মুখ দর্শন করি তারপরে যা কিছু, তো আজকেও তাই ঠাকুর প্রণাম করে নিলাম। আর তারপরেও তোমাদের সাথে কিছু কথা বললাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের দিনটা আমার কাছে খুব খুবই স্পেশাল বলতে পারো, কারণ আজকে প্রথম কোল আলো করে এসেছিলো আমার শিবরাজ আমার কাছে, আমার বড় ছেলে। আজকে ষোলোই মে, আর ও যখন হয়েছিল দু হাজার ষোলোতে, আজকে ও ন বছর পূর্ণ হলো। তো আজকের দিনটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। সেরকমভাবে খুব একটা জাঁকজমকভাবে জন্মদিনটা যদিও বা পালন করা হয় না, তো ছোটোখাটোর মধ্যে পালন করা হয়। তো এইবারে তো পুজো দিতে পারবো না ঠাকুরের কাছে, কারণ আমাদের শাশুড়ি মারা গেছেন, এক বছর হয়নি কমপ্লিট এখনও, তো তাই আমরা এখন পুজো দিতে পারবো না। মন্দিরে গিয়ে এরকম পুজো দেওয়া যায়, কিন্তু কারো নামে হয় না। আর জন্মদিনে যেহেতু যার জন্মদিন তার নামেই দিতে হয়, তো তাই এই বছরটা পুজো দেবো না। এইরকম যাব মন্দিরে, গিয়ে প্রণাম করে আসবো, বিকেল দিকে যাব। তো ভিডিওতে আমাদের সাথে থেকো, সবই দেখো কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো ভিডিওতে সাথে থেকো।
মার খাবি।
তো আজকে বেটুর আবদার ছিল যে ও ইডলি খাবে, তো তাই ওর বাবা বাজারে গিয়ে ইডলি নিয়ে এলো। ও বললো ব্রেকফাস্ট আমি ইডলি করব, তো তাই নিয়ে এসেছিলো ওর বাবা। আর এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি। সকালবেলা আমাদের খালি পেটে আগে মানে কিছু না খেয়ে আগে পায়েসটা রাঁধতে হয়, তারপরে ওকে দিয়ে আশীর্বাদ করে তারপরে আমি কিছু খেতে পারবো। তো এইবারে একদম উপোস থাকতে পারিনি, যেহেতু আমার একটু কিছু হেলথ ইস্যুস ছিল, তো তার জন্যে এইরকম জলখাবারটা খাইনি, এরকম ওষুধ টষুধ যা ছিল সেগুলো খেয়েছি, কিছু টুকটাক খাবার খেয়েছিলাম এইবারটা, নাহলে প্রত্যেকবার সেরকমভাবেই করা হয়। তো পায়েসটা আমি এখানে রান্না করছি, আর পাশে বসিয়ে দিয়েছি ভাতটা, কারণ রান্নাটা করে তো ওকে খেতেও দিতে হবে। আর সেরকমভাবে ভাজাভুজি কিছু ওকে খেতে দিইনি, কারণ ও খায় না, তো তাই যা যা রান্না করেছিলাম টুকটাক কিছু রান্না করেছিলাম সেগুলো ওকে দিলাম। এখানে আমি ওকে আশীর্বাদ করে নিচ্ছি ধান দুব্য দিয়ে, আর প্রদীপের তাপটাও একটু ওর গায়ে ঠেকিয়ে দিয়েছিলাম, আর একটু মিষ্টি খাইয়ে দিয়েছিলাম, একটু পায়েস মুখে দিয়ে দিয়েছিলাম। তারপর ওর বাবাও ওকে আশীর্বাদ করলো, একটু মা মিষ্টি পায়েস মুখে দিয়ে দিয়েছিলো। পায়েসটা একটু গরম ছিল তাই খেতে চাইছিল না ও, তাও আমার কাছে একটুখানি খেয়েছিল।
ভালো হও, দীর্ঘায়ু হও, দীর্ঘায়ু হও বেটা। হ্যাঁ, এইটাকে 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 ও হ্যাঁ রাখছি, এইটা দীর্ঘ হবে বেটা, দীর্ঘায়ু হও।
আর কি চলছে ওগুলো অমনি করে পায়ে ঠেকবে, ওগুলো রাখো।
হুম,
তুমি ফেলছো ওটা, এগুলো তুমি কেমন পাগলের মতন করো।
ডাল দে রে, এ দেখ এটা তো পড়ে গেছে।
ওই তো আপনি ছুড়ালেই পড়বে।
নে এখানে রাখ। নে
বাবা, এক চামচ দাও, দাও।
নে, গরম নাই, গরম নাই, গরম আছে, গরম আছে। এ নে, এখান থেকে কেটে দিয়ে দিচ্ছি, দিতে খা।
মিষ্টি আর পায়েস দুটোর মধ্যে একটা দিলেই হয়।
হ্যাঁ এই তো বুদ্ধি আছে, ভেরি গুড। হ্যাঁ না, খুব ভালো ছিল তুমি।
তুমি একটু সরো, অন্য মুখটা দেখা যাচ্ছে না, কেমন ভিডিও।
ঠিক আছে, মুখটা না দেখাবো, কোনো ব্যাপার না।
একটু সরো, একটু সরো।
হ্যাঁ হ্যাঁ নে, হ্যাঁ নে, একদম ছোটকাটা বাস। মিক্কি
না, ওর জন্মদিন, ওকে তুমি খাওয়াচ্ছ।
যাও, প্রদীপটা ঠাকুরের কাছে রেখে দাও, আমাকে দিতে হবে না।
তো জন্মদিন
আর ভাই, দাদা, দাদা খাই দাও।
না, তুমি একটু খাই দাও, আসো এমনি করে নিয়ে। বাবা
ইয়ে হয়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে, ঠাকুরের কাছে রেখে দিয়েছি।
আর পয়সা
যাও দাদাকে পায়েস খাই দাও, যাও দাদাকে পায়েস খাই দাও, হাম করে দাও দাদাকে, হাম করে দাও।
ও পয়সা দাদা দিয়ে দিচ্ছি।
দাদা জন্মদিন শোনা, দাদাকে হাম করে দাও।
এই বাবা কি রে,
আর্য, দাদাকে পায়েস হাম করে দাও,
হ্যাঁ
চুমু দিয়ে দে।
ওকে দিয়ে একটু খাওয়া করো,
না আর যে খাওয়া, হ্যাঁ না না
না না পায়েস না, পায়েস না।
একটু খাই দাও, ওই মিষ্টি মিষ্টি খাওয়া করো।
পায়,
পায়েসে ভয় হয়ে গেছে,
হ্যাঁ পাঁচ ভয় দেখে নে নে নে, দাদাটা খাই দে, নে
নিজে খাবে বলছে।
এখানে। সাবাস বেটা, সাবাস। না আরম্ভ করে দাও, চল। আর বাকি পয়সা আমাকে দাও, দিয়ে দিলাম।
এইখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছিলো। আর মাছের যে তেলটা ছিল তার মধ্যে যে মাছে কেটে রেখেছিলাম আলুগুলো, সেগুলো আমি ভেজে নিয়েছিলাম। আসলে আজকে করছিলাম সরষে মাছ, সরষে পোস্ত দিয়ে একটু বেশি করে টমেটো দিয়ে আর একটু তেঁতুল দিয়েছিলাম ওর মধ্যে। তো এইভাবেই সরষে মাছটা বানিয়েছিলাম। তো এটা খেতে আমারও খুব ভালো লাগে, আর বেটু আর আমার হাজব্যান্ড ওরা সবাই খুব ভালো করে খায় এটা। তো তার জন্যেই এরকমভাবে বানিয়েছিলাম। ভেবেছিলাম দই মাছ বানাবো, তো আর দইটা দিলাম না, তো এইভাবেই বানিয়েছিলাম সরষে মাছ। আর দেখো রেডি হয়ে গেছে আমার।
চল বস বস
অনিমা
এখন আমি ভাতটাও
বসে পড়।
আমাদের ভাতটা কম দিও আজকাল, তাহলে ভাত।
বেড়ে নিয়েছি। আর এই যে ওকে রায়তা করেছিলাম আর আলু মটরের তরকারি ছিল।
হ্যাঁ না সেটা তুই এটা দিচ্ছি,
ও
তুই এটা দিচ্ছি দে। আজ আয় দেখ, সর সর সর, আজ সর সরো বেটা, সরো সরো, এদিকে আসো।
দা ছুড়ো
আরে ফাঁসি
মারছে।
দে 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 দে।
দে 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 দে, পায়ে না লেগে যায়, পায়ে পুরো কেটে দেবে।
ছুড়ে দাও।
পাপু সরে যা।
বিকেল দিকে ছাদে ওরা খেলা করছিল। আর তারপরে আমরা সন্ধ্যাবেলায় একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। মন্দিরে গেছিলাম প্রণাম করতে, আর একটু মাঠে গিয়ে বস বসেছিলাম সেখানে। তো এখানে দেখো আমি যে ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি কিছুদিন আগেই নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা দেখালাম তোমাদেরকে, কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানে বেটু তোমাদেরকে হাই করছে, আমরা গেছিলাম ঘুরতে, তো তাই আমরা কেমনভাবে রেডি হয়েছি দেখো। আর এখানে ও আমাকে হাম্পি দিচ্ছে, আমি ওকে হাম্পি দিচ্ছি। তো আমরা মা বেটা রেডি হয়ে গেছি, আর এবারে আমরা বেরিয়ে পড়বো। চলো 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 চ বেটা চ, একা একা চ, আমরা যাচ্ছি, চ তুই আয় আয় আর্য আয় আয় বেটা। হ্যাঁ হাম্বা চ, আর চলো ওইদিকে আরেকটা হাম্বা আছে দেখবো, চল।
এটা বিষ্ণু, নন্দী মহারাজ, বিষ্ণুর রূপ। এটা হাম বানা নন্দী, কি নাম?
আ তুই এমনি করে এসে এমনি করে দৌড়ে বেড়াতে চলে যাচ্ছিস
শিবরাজ।
এখানে আর্য আর শিবরাজ ঘুরে বেড়াচ্ছে, বাড়ি ময়দানে আমরা এসেছিলাম। তারপর এখান থেকে আমরা গেছিলাম উড়িয়া মন্দির, এখানে ওরা একটু ঘুরে বেড়াচ্ছে। আর মনে হচ্ছে যে এই কিছুদিন আগেই মনে হয় যে শিবরাজ এরকম ছোট ছিল আর ও ঘুরে বেড়াতো। তো তারপর আমরা চলে গেলাম উড়িয়া মন্দির। আর রাস্তায় যেতে যেতে কিছুটা ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যারা মানে এখানে বা আশেপাশে থাকো তারা হয়তো রাস্তাটা চিনতে পারবে। আর দেখো কিভাবে মাঝখানে চেপা পড়ে গিয়ে গাড়িতে করে ঘুরতে যাচ্ছে আমাদের সাথে। ও আমাদের মানে এই গাড়িটা মনে হচ্ছে বেশ ছোটো হচ্ছে, আমরা একসাথে যেতে যেতে খুবই অসুবিধা হচ্ছে আর জোর মনে হচ্ছে।
যা বেটা, যা প্রসাদ নিয়ে আয়, দিচ্ছে প্রসাদ, যা।
তো যাই হোক, এইখানে আমরা উড়িয়া মন্দির চলে এলাম। আর এখানে বেটুকে প্রসাদ নিতে পাঠিয়েছিলাম। তারপর এইখানে তোমাদেরকে সে দেখাচ্ছি উড়িয়া মন্দিরটা পুরোটা। আমরা যেহেতু মন্দিরে ঢুকিনি, কারণ মন্দিরে ঢোকা যাবে না, কিন্তু মন্দিরের এরকম ইয়ে ভেতরে যাওয়া যাবে, মন্দিরের গর্ভ গিয়ে ঢোকা যাবে না। তো গেছিলাম, প্রণাম করে নিলাম, একটু দর্শন করে নিলাম জগন্নাথ দেবের। এখানে অনেক মন্দিরই আছে, তো সেখানেই খালি জগন্নাথ দেবের কাছে গেছিলাম। আর ভেতরে বাকিগুলো তো উঠতে হতো সিঁড়িতে, তো তাই যায়নি, আর দেখাও যায় না বাইরের থেকে, তো তাই। আর এই যে বজরংবলীর বড় মূর্তি দেখতেই পাচ্ছ, তো বজরংবলীরও দর্শন হয়ে গেল। আর এখানে দেখো ওরা কি করছে।
আরে ওকে দাদা বলতে গেছে গো, রে দাদা বলতে গেছে,
অনিমা তুমি আর্যকে নাও, বুঝতে পারলে? পাগলাটা ওইদিকে এখন খেলবে, তা নয় বেরিয়ে যাবে ফাঁক।
ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে। তো এরপর আমরা চলে গেছিলাম হীরাপুরে। ওখানে আমরা চপ খাই, মানে ওখানে চপটা আমাদের খুব ভালো লাগে, তো তাই সেখানে চলে গেছিলাম। আর তারপর ওখানে গিয়ে দেখছি যে গৌরাঙ্গ মহাপ্রভুর মানে পুজো ছিল মনে হয়, আর রাধাকৃষ্ণেরও মূর্তি ছিল। তো সেদিন কি ছিল আমি ঠিক জানি না। তো ওখানে আমরা ভিডিও করলাম কিছুটা। আর তারপরে এই যে মাঠটা দেখছো, এখানে আমরা চপ নিয়ে সে ওইখানে খাইনি চপের দোকানে, আমরা চপটা নিয়ে আমরা চলে গেছিলাম মাঠে বসে বসে খাবো বলে। আর ছেলেগুলো খেলবে আর আমরা বসে কিছুটা গল্প টল্প করবো। আর সেদিন খুব হাওয়াও ভালো দিচ্ছিল, তো চলে গেছিলাম। তো দেখো দুটো ফিশ কাটলেট নিয়ে নিয়েছিলাম, আরও চপ ছিল সাথে, ফিশ চপ ছিল। তো খাচ্ছে শিবরাজ আর ওর বাবাও খাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলিস না, আমি সবটা পড়ে যাবে।
তো বলেছিল যে আমি ফিশ কাটলেট খাবো জন্মদিনের দিন, তো তাই নেওয়া হয়েছিল। খালি কেকটাই কেনা হয়নি। ওর বাবা বললো যে কেকটা পরে কাটা হবে, কারণ একদিন এত কিছু খেলে ওর একটু পেটের প্রবলেম আছে, তো তার জন্য একটু অসুবিধা হবে, তো তাই। আর ঠিক আসার সময় ওর জন্যে এইগুলো কিনেছিলাম, ড্রয়িং বুক, মানে একটা ড্রয়িং কপি নিয়েছিল, একটা ম্যাজিক বুক নিয়েছিল, আর একটা র মানে ওয়াটার কালার নিয়েছিল। এখন তো আর খেলনা নেওয়ার মতন ওর বয়সটা সেরকম নেই, আর নিলে বাদেও নষ্ট করে ফেলে, তো তার জন্য ওকে এগুলোই কিনে দেওয়া হয়েছিল। আর দেখো ম্যাজিক বুকটা কীরকম, জল দিয়ে এটা এরকম ইয়ে করলে, স্কেচ করলে এটা মানে কীরকম ফট মানে ইয়েটা আছে, পিকচারটা আছে, সেটা দেখা যায়। হ্যাঁ, তো সেটাই দেখাচ্ছিল। তো এখন নানা রকম জিনিস উঠেছে, আরও দিন দিন আরও অনেক রকম জিনিস উঠবে। তো বেশ ভালো লাগছিলো জিনিসটা দেখতে। তো আমিও ওকে দেখে নিয়ে আমিও একটুখানি ভাবলাম করব, তারপরে করেছিলাম। তো দেখো এগুলোই ওর জন্মদিনের গিফট বলতে পারো আপাতত। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, আমাদের পাশে থাকবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, শেয়ার করে দিও পারলে, আর কমেন্ট ভালো ভালো কমেন্ট করো যাতে আমি আরও উৎসাহিত হয়ে ভিডিওটা করতে পারি। আর এই যে এই ইয়েটা দেখছো পাঞ্জাবিটা, এটাকে আমি গিফট করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.